প্রতিদিন একই জিনিস, শিকার, খাওয়া, ঘুম। শুনেছি বিড়াল নাকি অনেক চালাক। ভাবছি একটু শেখা যায় না ওর কাছ থেকে?
<laughs> আহা বাঘ ভাই, আমি তো ছোট্ট এক বিড়াল, আপনাকে আমি কি শেখাবো?
গম্ভীর গলায়, ছোট ঠিকই, কিন্তু শুনেছি তোর মাথায় আছে অনেক বুদ্ধি। তুই আমায় একটু শিকার শেখা দে, আমি বনের সেরা হতে চাই।
<laughs> ঠিক আছে, শেখাবো। তবে একটা কথা মনে রাখবেন, অহংকার করো না।
আমি তো বনের রাজা, রাজাদের অহংকারের প্রয়োজন হয় না।
দেখুন, প্রথম শিক্ষা নিঃশব্দে হাঁটা। শিকার যেন তোমার আগমনের টের না পায়। দেখো আমি কেমন করে হাঁটি।
এইভাবে?
না না, তোমার পায়ের আওয়াজ এখনো অনেক বেশি। মনে রেখো, শিকার শুনে ফেললে সব শেষ।
আরে আমি তো রাজা, আমার পদক্ষেপেই তো জঙ্গল কাঁপে।
ঠিক এই কারণেই রাজাদেরও শিখতে হয় নিঃশব্দে হাঁটা। শুধু শক্তি থাকলেই চলে না, বুদ্ধিও লাগবে।
চুপচাপ কাছে যাও, ধীরে ধীরে। এখন ঝাঁপ দাও। ওরে, পালিয়ে গেল তো।
<laughs> বলেছিলাম না, ধৈর্য ধরো, সময় বুঝে আঘাত করতে হয়।
আমার ধৈর্য নেই, আমি বলেই ধরব।
তাই তো, শক্তি দিয়ে সব জেতা যায় না, বুদ্ধিও লাগে।
হ্যাঁ হ্যাঁ, আজ তিনটে হরিণ ধরেছি। আমি এখন সত্যিই বনের রাজা।
দারুণ, কিন্তু মনে রেখো, শেখার শেষ নেই।
এখন আমি সব শিখে গেছি। এই বিড়ালটা আর দরকার নেই, বরং আমি একে সরিয়ে দেব। কি ওখানে বাঘ ভাই, কিছু বলবেন? না না, আমি শুধু দেখতে এসেছিলাম তুমি ঘুমিয়েছ কিনা।
বাঘ ভাই, আজ তোমাকে শেষ একটা শিক্ষা দেব।
সত্যি? এবার বুঝি আমি সম্পূর্ণ শিকারী হব।
হ্যাঁ, কিন্তু এই কৌশল শেখা সহজ নয়, মন শান্ত রাখতে হবে।
আচ্ছা বলো না, কি সেই কৌশল?
বিপদ এলে পালানোর কৌশলও জানা উচিত।
আমি বনের রাজা, রাজাদের পালাতে হয় না।
ঠিক আছে, সময় হলে দেখবে।
ওহ, এত রাগ কিসের বাঘ ভাই? এইটা কিভাবে করলে? এইটা তো আমায় শেখাসনি।
<laughs> এই কৌশলটা আমি রাখছিলাম অহংকারী শিষ্যদের জন্য। সবকিছু শেখানো যায় না, কিছু নিজের বুদ্ধিতে বুঝতে হয়।
আমি ভুল করেছি বিড়াল ভাই, অহংকারে অন্ধ হয়ে গেছিলাম।
ভুল করলে শেখা যায়, কিন্তু যারা ভুল স্বীকার করে না তারাই হার মানে।
আমি এত কিছু শিখেও কিছুই বুঝিনি। বিড়ালই আসল শিক্ষক।
<laughs> ভাবছ কেন এত?
ক্ষমা করো বিড়াল ভাই, আমি তোমার অবমাননা করেছি।
ক্ষমা করার কিছু নেই। আজ তুমি বুঝেছ, সেটাই আসল শিক্ষা।
আজ থেকে আমি অহংকার ছেড়ে দেব। সত্যিকারের শক্তি বিনয়ে।
ঠিক তাই বাঘ ভাই, বড় হতে হলে ছোটদের শ্রদ্ধা করতে জানতে হয়।
জঙ্গল আবার শান্ত হল, বুদ্ধি, শক্তি ও বিনয়ের এক সুন্দর মিলনে।